আসসালামু আলাইকুম আমি ডক্টর গোলাম গৌসার শেফি আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো অতিরিক্ত স্বপ্নদোষ এবং এর সহজ ঘরোয়া চিকিৎসা যারা আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন যদি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে মাধ্যমে বিন্দুমাত্র আমরা উপকার করতে পারতেছি তো তাদের কাছে আমাদের অনুরোধ হলো যে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন যেন আরো মানুষ এই ভিডিওগুলো দেখে তারাও যেন উপকৃত হতে পারে ভিউয়ার্স খুব কার্যকরী একটা নিয়ম আলোচনা করছি খুব সংক্ষেপে আলোচনা করব যে আমি বিভিন্ন ভিডিওর মধ্যে চুন নিয়ে আলোচনা করি একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে বাজার থেকে দশ টাকার চুন নিয়ে আসবেন পাথরের চুন এনে ভালো করে সেটা সেটাকে গোলায় নেবেন তো ভেজানো যে চুনটা নরম একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে নিয়মিত কোনো পেশেন্ট যার স্বপ্ন দোষের সমস্যা আছে এই সকল পেশেন্ট যদি নিয়মিত চুনটা খায় কয়েকটা মাসের মধ্যে আপনি খেয়াল করবেন যে স্বপ্ন যে প্রবলেমটা আছে সেটা গ্রাজুয়ালি আস্তে আস্তে কমা শুরু হয়েছে এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং কস্ট ফ্রি এটা কোনো ধরনের সাইড এফেক্ট নাই এবং যে কেউ এটা খেতে পারবে ভিওয়ার্স আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে সো ইউ ক্যান আসমি জিরো ওয়ান সেভেন এইট ফাইভ এইট ফাইভ সেভেন ওয়ান ওয়ান সিক্স এটা আমার ফোন নাম্বার আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে দিস ভিডিও ডাজুয়াল মেডিকেল অ্যাডভাইস কনসাল্ট উইড ডক্টর ফর দ্য ফার্দার মেডিকেল কন্ডিশন পিওর সিনশালা নেক্সট কোনো নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে দেখা হবে ততক্ষণ আপনি ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম ভিউয়ার্স আমি যেভাবে আলোচনা করলাম হয়তোবা কারো কোনো প্রশ্ন থাকার কথা না বাট তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে সো ইউ ক্যান আস্ক মি 01785857116 এটা আমার ফোন নাম্বার আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে দিস ভিডিও ডাজন্ট রিপ্লেস দ্য অ্যাকচুয়াল মেডিকেল অ্যাডভাইস অলস কনসাল্ট উইথ দ্য ডক্টর ফর দ্য ফার্দার মেডিকেল কন্ডিশন ভিউয়ার্স ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে দেখা হবে ততক্ষণ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম